এটা ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ দ্বিতীয় অধ্যায় 54 নম্বর। হ্যাঁ, তো এখানে বলছে একটি গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে 54 কিলো কত 5 সেকেন্ড যাবত 4 metre per second inverse 2 ত্বরণ প্রয়োগ করা হলো। কত? 4 metre per second inverse 2 ত্বরণ প্রয়োগ করা হলো। প্রথম বলছে অসম বেগ কাকে বলে, ডেফিনেশন সংজ্ঞা। প্রথম বলছে কি অসম বেগ কাকে বলে, অর্থাৎ কোন বস্তু গতিকালে যদি তার বেগের মান ও দিক পরিবর্তন ঘটে তাহলে বস্তুর সেই বেগই হলো অসম বেগ। এরপর বলছে গড় দ্রুতি কাকে বলে, তো আমরা ক খটা নিজেরা মুখস্থ করে নিব। আপাতত আমরা গ এবং ঘ এই দুইটা ম্যাথ আমরা করব। দেখো প্রথমে গয়ে বলছে গাড়িটির শেষ বেগ। তো আমরা জানি ফিজিক্সের ম্যাথ যখন আমরা করব এটা হলো এই লেকচারের 54 নম্বর, তাই না? এটা হলো একটি গাড়ি 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, যেই গাড়িটা চলমান, আমরা লিখি দেওয়া আছে চলমান, তাহলে এটা হবে আদি বেগ। আমরা লিখে দিব U equal to কত 54 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে।
U equal
এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিব। আমরা জানি মিটার পার সেকেন্ডে কিভাবে নেই, কিভাবে এই যেখানে থাকবে যে সংখ্যাটা থাকবে এটার এই যে কিলোমিটার আছে না, 1 কিলোমিটার সমান হলো 1000 মিটার।
1000, 1000 মিটার 1000
তাহলে এই যে 54 ইনটু 1000 ডিভাইডেড বাই এই যে আওয়ার ইনভার্স, এইচ ইনভার্স, এর মানে হলো কি এটাকে আবার ঘন্টা, হ্যাঁ ইনভার্স মানে কি এটা নিচে ছিল, হ্যাঁ নিচে ছিল, এটা ইনভার্সটা নিচে মানে এইচ এরকম ছিল ঘন্টা আওয়ার নিচে। এখন 1 ঘন্টা সমান মানে মিনিটে যাব, মিনিট থেকে সেকেন্ডে যাব, হ্যাঁ 1 ঘন্টা সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান
63 6 3600
60 সেকেন্ড।
60 সেকেন্ড। তাহলে আমরা এখানে সরাসরি কেউ চাইলে 60 ইনটু 60 লিখতে পারো অথবা 3600 লিখতে পারো।
3600। হ্যাঁ,
তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করব। হ্যাঁ, এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে এটা হলো 15, কত 15 মিটার পার সেকেন্ড পার সেকেন্ড।
15।
এইখানে কারো কোনো সমস্যা আছে বুঝতে?
না স্যার।
বলো। আচ্ছা, এরপরে বলছে একে 5 সেকেন্ড যাবত, কত সেকেন্ড সময়, তাই না?
5 সেকেন্ড।
সেকেন্ড যেহেতু বলছে তাহলে সময় t equal to 5 second যাবত কত 4 মিটার সেকেন্ড ইনভার্স 2 ত্বরণ, এখানে বলে দিছে ত্বরণ, তাহলে ত্বরণ a equal to কত বলছে এখানে 4 মিটার পার সেকেন্ড ইনভার্স 2 বলে দিল, দেওয়া আছে।
2। হ্যাঁ,
তাহলে সে গাড়িটির শেষ বেগ, তাহলে আমরা লিখবো কি শেষ বেগ। দেখো আমরা কিন্তু এক্সট্রা কিছুই লিখি নাই, এই যে এখানে ডাটাতে যা দেওয়া আছে ডাটার মানগুলো নিলাম, অর্থাৎ আমার এই যে এখানে যে ডাটাগুলো দেওয়া আছে এই ডাটাটাই আমি এখানে কনভার্ট করলাম, একটা মান কনভার্ট করা লাগছে, বাকিগুলো যা আছে হুবহু তাই, শুধু একটা ডাটাকে ভাঙা লাগছে, আদি বেগটাকে ভাঙা লাগছে, বাকিগুলো যা আছে তাই।
তাই।
এখন হ্যাঁ, এখন আমার এই যে 1 2 3 4 এই চারটা ডাটা আমার দেওয়া আছে, এই চারটা ডাটা অনুসারে সূত্র আমি কি বসাইতে পারি?
তাহলে V equal U plus AT।
আমাকে শেষ বেগ ভি চাইছে। আমরা গতির সমীকরণে যে কয়েকটা সূত্র আমরা পড়ছি তার মধ্যে একটা ছিল
V equal U plus AT।
V equal to U plus A T। হ্যাঁ, V equal to U plus A T। V এর আরেকটা আছে, ওটা হলো কি V square equal to U Plus
V square equal U square plus
2 GH.
2as, 2as।
2G 2S। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এখন এইখানে তো আমাদের দূরত্ব দেখো, হ্যাঁ এইখানে তো আমাদের এস আছে, হ্যাঁ এস আছে, কিন্তু আমার তো ডাটার মধ্যে এস নাই এখানে, তাহলে আমি এটা আনতে পারতেছি না, তাই না?
না, এ আর জি এক, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। হ্যাঁ, এস সরণ, সরণ হ্যাঁ,
আর বাকি সবগুলো কিন্তু আছে, আবার এখানে টি নাই, এখানে কিন্তু টি আছে, তাই আমি এটা আনতে পারতেছি না।
সব আছে। হ্যাঁ,
আমাকে এটা আনতে হলো কেন? কারণ এই ডাটাগুলোর সাথে আমার মিল আছে।
কারণ এই ডাটাগুলোর সাথে মিল আছে স্যার।
তাহলে ইউ এর মান তো আমি জানি 15, প্লাস এর মান জানি আমি 4 ইনটু এটার মান হলো 5, তাহলে এটা হলো 15, 4 5 20, তাহলে 35।
15, 15, 5, 5, 4 5 20, 35, 35,
বেগের একক কি? মিটার সেকেন্ড ইনভার্স 1।
1।
এই হলো তোমার অ্যান্সার। তাহলে গাড়ির শেষ বেগ হলো 35 মিটার পার সেকেন্ড ইনভার্স 1। বুঝতে পারছো?